বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আরেকটি ডাবল ঝাঁকানাকা রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। তো সে ঝাঁকানাকা রেসিপিটি হচ্ছে চাল ভাজা। তো এই রিমঝিম বৃষ্টিতে আমার শখের চাল ভাজা বানিয়ে খেলাম। তো এত মজা হয়েছে চাল ভাজাগুলো এই বৃষ্টিতে। এটা হচ্ছে গতকালের ভিডিও। গতকালে আর কি বিকালে আমার মন চাচ্ছে বৃষ্টি হচ্ছে কিছু ভাজা পোড়া খাই। তো আমার তো চাল ভাজা খুবই ভালো লাগে, এই জন্য আর কি চাল ভাজা ভাজলাম একেবারে ঝাঁকানাকা স্টাইলে। বিশ্বাস করো চাল ভাজাগুলো এত মজা হয়েছে, আমি তো বেশ মজা করে খেয়েছি আর আমার ছেলে মেয়ে সবাই মজা করে খেয়েছে। চাল ভাজা এত মজা, তোমরা যদি না খাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। অবশ্যই একবারে চাল ভাজা করে খাবে। আমি কিন্তু প্রায় প্রায় চাল ভাজা করে খাই। আমার কাছে চা বিস্কুট বেশি ভাল লাগে না। যদি কোনো জায়গায় যাই, যদি আমাকে চা বিস্কুট না দিয়ে যদি এক মুঠ চাল ভাজা দেয়, সেটা আমি হাসি মুখে খেয়ে নিই। যা যেটা পছন্দ, চাল ভাজা আমার খুবই পছন্দ। তো এখানে আমি দেখো এতটা চাল নিয়েছি, হয়তো আধ বা চাল হবে, তোমরা তোমাদের ইচ্ছা মতো চাল নিতে পারো। তো এখন দিয়ে দিব লবণ আর দিয়ে দিব একটু পানি। লবণটা পানিটা ভালো করে মিশিয়ে আমি রেখে দেবো 20 মিনিটের মতো। তো এই জাকানাকা চাল ভাজাটা দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু একবার মিস করবে। এই বৃষ্টিতে চাল ভাজা খায়, কেউ কলি ভাজা খায়, বুট ভাজা খায়, অনেক ভাল লাগে। আগে আর কি অনেক আগে তো এই খাবারগুলো অনেক প্রচলিত ছিল, কিন্তু এখন সবাই সন্ধ্যা নাস্তায় আর কি ভাজা পোড়া খায়, পুরি খায়, নুডলস খায়। কিন্তু বিশ্বাস করো চাল ভাজা এত ভাল লাগে। আর কলাই তো অনেক বেশি ভাল লাগে, কিন্তু কলাই তো আমার কাছে নাই, ওটা দেশ গ্রামে পাওয়া যায়। তো চাল ভাজার জন্য আমি সবসময় এই যে একটা পাতিল, তো এই দেখা যায় নতুন পাতিলে কিন্তু চাল ভাজলে পাতিল নষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে আমার চাল ভাজার পাতিল, এটাতে আমি চাল ভাজি, বুট ভাজি। যেহেতু আমি ভাজা পোড়া খুবই পছন্দ করি, আর চাল ভাজা তো আমার অনেক আর কি পছন্দ, এটা সবাই জানে। তো আমাকে খুশি করার জন্য এক মুঠ চাল ভাজা দিলে আমি খুশি হয়ে যাই। এত আর কি নামি দামি খাবার না হলে চলবে, চাল ভাজা, চিতই পিঠা এটি আমার অনেক ফেভারেট। তারপর দেখো আমি কিন্তু প্রথম আর কি হাই হিটে পাতিলটা দিয়েছিলাম, এখন চাল দেওয়ার পরে হাই হিটে রাখবো, কেননা আমি এটা আর কি গ্যাস আসার অপেক্ষায় ছিলাম, কখন গ্যাস আসবে, কখন আমার আর কি শখের চাল ভাজা করে খাবো। তারপর দেখছো এই চাল ভাজা কিন্তু আস্তে আস্তে ফুটতেছে। তারপরে দিয়ে দিলাম কটা বাদাম, একসাথেই ভাজবো, চালের সাথে চাল ভাজা সাথে বাদাম ভাজা, ইস এত মজা, যে যে না খাইছো অবশ্যই একবার খাবে, তাহলে না কিন্তু ফস্তাবে।
তো দেখো আমি কি সুন্দর করে লাল লাল করে চালগুলো ভেজে নিচ্ছি। তো যারা আমার ভিডিও দেখতেছো চাল ভাজা রেসিপি কিন্তু একটা লাইক দেও না, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে, কেননা আমি অনেক শখ করে চাল ভাজাগুলো ভাজতেছি। তোমার যদি লাইক না দাও তাহলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো, প্লিজ আমাকে কষ্ট দিও না। এই বৃষ্টির দিনে আমি অনেক কষ্ট করে গরমে আর কি চাল ভাজতেছি। বৃষ্টি কিন্তু গরমটা তো আর কমে নাই, গরম তো ঠিকই আছে। তো এই দেখো চালগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি তোমাদের চাল আর কি সঠিক নিয়মে চালগুলা ভাজাগুলো মেখে দেখাবো। তো এখানে লাগবে সরিষা তেল, তারপর লাগতেছে লেবু কুচি, তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজ আর ধনেপাতা আর হচ্ছে শখের বাদাম। তো এখন আমি শখের চাল ভাজা ভাজবো, খুব মজা করে ভাজবো চাল ভাজা। তো দেখো শুধু ভিডিওটা আমি কীভাবে চাল ভাজা মাখি আর এত মজা করে সবাই খেয়েছি, কি বলবো ধারণার বাইরে। তো চাল ভাজাগুলো এখন আমি একটা, তো আমার মেয়ের জন্য আবার আমি কিছুটা চাল রেখে দিয়েছি, কারণ আমার মেয়ে আর কি কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে লেবু এগুলো খেতে চায় না, এই জন্য ওর জন্য এক্সট্রা করে রেখে দিয়েছি, পরে খেয়ে নেবে। তারপরে একটা পরিষ্কার একটা পেলা নিয়েছি, পেলা বা বাটি যে যেটা বলে অবস্থা, আমরা পেলা বলি, বাটি কম আর কি খুবই কম বলি। আমি যেটা কথা বলি করে সেটাই আমি তোমাদের সাথে সেই ভাষায় তোমাদের সাথে কথা বলি, আমার কাছে ভালো লাগে, আমার আঞ্চলিক ভাষা, আমার মাতৃভাষা, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ছোটোবেলা থেকে যেটা শিখে এসেছি সেটাই বলি। তো এখানে আমি দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনেপাতা, আর হচ্ছে কি জানি এটা লবণ। মনে হচ্ছে আমি স্কুলে স্যারের সামনে কথা বলতেছি, তো এখন একটু থামতেছি। তো এখন দিয়ে দিলাম বাদাম আর হচ্ছে চাল, আর দিয়ে দিয়েছি আবার এক্সট্রা করে বাদাম। তো এখন ভালো করে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দিব সেরা স্বাদের হচ্ছে এটা কি বলে সরিষা তেল। সরিষা তেল কিন্তু অবশ্যই দিবে, তাহলে না কিন্তু চাল ভাজা ভালো লাগবে না। তো আমি চাল ভাজা খাওয়ার জন্য আমার ছেলেকে দিয়ে সরিষা তেল কিনে নিয়ে এসেছি, কেননা চাল ভাজার মেন উপকরণ হচ্ছে সরিষার তেল, সবই লাগে চাল ভাজা। আর যদি হতো এখানে আর কি একটা চানাচুর, তাহলে কিন্তু বেশি মজা লাগতো। তো চানাচুর তো আমার কাছে নাই, তোমরা অবশ্যই চানাচুরটা আর কি দিতে পারো। তো দেখছো কি সুন্দর হয়েছে চাল ভাজা। এখন আমরা সবাই খাবো, তাহিদ, আমি, তাবাসুম, আমার ছেলেরা খুব মজা করে খাবো। তো এখন সিপাতে পরে খাবে আর তাবাসুম পরে খাবে, এখন সিয়াম আর তাহিদ খাবে। তো দুটা পেলায় খুব সুন্দর করে পরিবেশন করে দিচ্ছি। যে কোনো খাবার খুব সুন্দর করে পরিবেশন করে দিলে কিন্তু খুব ভালো লাগে। তো ওদেরকে বলতাছি যে ল খা। তো তাহুদ আর সিয়ামও চাল ভাজা খুব পছন্দ, আমার মতো খুবই পছন্দ করে। আমার বড় ছেলে আর কি আমি যেগুলো খাই ওগুলো ওর অনেক পছন্দ। তো এই দেখো আমার ছোট ছেলে বেশি একটা পছন্দ করে না, তাও খায়নি, পরে ওটা আমি খেয়ে ফেলাইছি, ও ঘুমায় গেছিলো। এখন আমি টেরেটে ট্রেতে করে খুব সুন্দর করে দেব, তো ওরা খাবে। তো তোমরা অবশ্যই একবার খাবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। আর অবশ্যই কমেন্টে বলবে আমার শখের চাল ভাজাগুলো কেমন হয়েছে। সবার জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। সবাই একবার অবশ্যই চাল ভাজাগুলো ট্রাই করবে। আর যার যার খেতে ইচ্ছা করবে অবশ্যই আমাকে বলবে, আমি সবার জন্য চাল ভাজা ভাজবো খুব সুন্দর করে। তো সবাই এখন ঘাপ গুপ করে খেয়ে নেব চাল ভাজা। তো সবার উদ্দেশ্যে বলতেছি সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।